এই মুহূর্তে আর সম্ভব না আসলে আমার লাইফে ফেরত আসার, বাট আমি দোয়া করবো সে যেন তার নিজের লাইফটা সুন্দর করে গুছিয়ে নেয়, এটাই আমার দোয়া থাকবে।
আপু, আপনি
লায়লা বিয়ে করছে কবে?
লায়লা যে মুহূর্তে একটা সুইটেবল জীবনসঙ্গী পেয়ে যাবে তখনই বিয়ে করে ফেলবে এবং আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হবে।
আপনার পাশেই তো বসে আছে।
পাশে ক্যান্ডিডেট।
কেমন ছেলে লায়লা পছন্দ?
ভাই, মোবাইলটা একটু পিছান আইফোন।
যার কাছে আমি খুব কমফোর্টেবল ফিল করব, আমি খুব কমফোর্টেবল ফিল করবো, সেও আমার কাছে কমফোর্টেবল ফিল করবে।
সেই লোকটি কি আপনার পাশে বসা?
না,
আপু এদিকে সোজা।
এখনো অনেক অপেক্ষায় আছি আর কি।
আপু আপনি
তার কি কি থাকতে হবে যোগ্যতা?
তার যোগ্যতা এটাই, সে একটা ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে।
মামুনকে আবার গ্রহণ করবেন কিনা?
একটা ছবি ছবি।
যেটা হয়েছে যে দুই মানে এই মামলাটা হচ্ছে তেইশ সালের, আজকে পঁচিশ সাল, মোটামুটি দেড় বছরের বেশি টাইম হয়ে গেছে। এই দেড় বছরে যখন তার মধ্যে ওই উপলব্ধিটা কাজ করেনি, তাহলে আমার মনে হয় এটা আর কখনোই কাজ করবে না। আমি স্ট্যাটাস দিয়েছি যে আল্লাহ তাআলা নিশ্চয়ই ন্যায় বিচার করেন, হ্যাঁ, এই স্ট্যাটাসটা দিয়েছি।
জি।
এবং আমি আমি এই ইয়েতেই ছিলাম যে আমি যদি দুনিয়াতে কখনো ন্যায় বিচার নাও পেয়ে থাকতাম, তাহলে হয়তো পরকালে আল্লাহ তাআলা আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতো না। কারণ আপনারা সবাই জানেন, আমি দেখেছি আরিফ ভাই ছিলেন, মিঠুন ভাই ছিলেন, সবাই কিন্তু আমাকে লাইভ দেখেছেন পরের দিনই, পরের দিনই, পরের দিনই মানে কি ওই দিনই, মানে রাত বারোটার সময় তো আমার সাথে ওরকম ঘটনা হয়েছে, ভাইয়ারা সকালেই চলে এসেছিলেন, একদম সকালে। হ্যাঁ, মিঠুন ভাইয়া আমার সাথে হসপিটালেও ছিলেন, আরিফ ভাইয়া আমার বাসায় ছিলেন এবং বাবুল ভাইয়াও ছিলেন। আমার আমার ওটা কোনো মানে সাজানো কিছু ছিল না বা মেকআপ ছিল না, সেটা ওনারা দেখেছেন। এই ঘটনাটা মিথ্যা না। এবং একটা মানুষ কতটা হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে, এটা না দেখলে আসলে কখনো বোঝা যেত না। তো আমার মনে, আমি ন্যায় বিচার পেয়েছি। আমি আজকে যখন আদালত এই আদেশ দিয়েছেন যে সবগুলো ধারায় আমাকে যতগুলো ধারা দেওয়া হয়েছে সবগুলো ধারায় বিচার কার্য চালানোর জন্য উনি আদেশ দিয়েছেন, আমি এখনই বলতে চাই যে আমি এই এই আদেশেই আমার মনে হচ্ছে যে আমি ন্যায় বিচারটা পেয়েছি।